আপনি ডাল পছন্দ করুন আর না করুন বাঙালি হলে আপনার পাতে ডাল থাকবেই হোক তা দু একদিন দিন পর পর মসুর থেকে মুগ সব ডাল আমাদের পছন্দ প্রোটিন ও ফাইবারের গুরুত্বপূর্ণ উৎস হল ডাল আর প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি যদি ডাল রাখেন তাহলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে আজকে আমরা আলোচনা করব ডালের তিনটি গুরুত্বপূর্ণ উপকারিতা সম্পর্কে ওজন নিয়ন্ত্রণ করে ডাল প্রোটিন এবং ফাইবারে সমৃদ্ধ এটি ওজন কমাতে ভূমিকা রাখে এতে করে উচ্চ ফ্যাট যুক্ত উপাদানগুলো আলাদা হয়ে যায় অতএব ডাল খাওয়া আপনাকে সঠিক পরিমাণে শক্তি ও পুষ্টি দিতে পারে আবার ডাল খেলে ক্ষুধাও কমে স্বাস্থ্যকর কোষ ডালে প্রোটিন আয়রন ও ফোলেট থাকায় নিয়মিত ডাল খাওয়াও নিশ্চিত করে যে আপনার কোষগুলো মেরামত প্রক্রিয়ার জন্য পর্যাপ্ত সুস্থ আছে আয়রন রক্ত হওয়ার ঝুঁকিও হ্রাস করতে পারে প্রতিদিন ডাল খেলে অসুস্থ হওয়ার ঝুঁকি হ্রাস পায় হার্টের সুস্থতা ডাল হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী ডাল কোলেস্টেরল কমাতেও সাহায্য করে সেই সাথে রক্তচাপও কমায় প্রতিদিন ডাল খেলে কার্ডিও ভাস্কুলার রোগ হওয়ার ঝুঁকি হ্রাস পায় যা মনে রাখতে হবে এটি সত্য যে ডাল অত্যন্ত পুষ্টিকর তবে সেগুলোর সঠিক উপকারিতা আমরা পাচ্ছি কিনা সেই বিষয়ে নিশ্চিত হতে হবে উদাহরণস্বরূপ ডালে আপনার খুব বেশি তেল ব্যবহার করা এড়ানো উচিত বা অতিরিক্ত লবণ ব্যবহার করাও এড়ানো উচিত তটকার জন্য প্রয়োজনে জলপাই তেল বা ঘি ব্যবহার করুন স্বাদ বাড়াতে আপনি কিছু সবুজ মরিচ বা কালো মরিচ যোগ করতে পারেন মূল কথা স্বাদ ও স্বাস্থ্যের জন্য ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি